বিসমিল্লাহির রহমানির রহিম। আমার প্রাণপ্রিয় চাষি ভাই ও বন্ধুগণ, আমি আজকে একটি বিষয় নিয়ে কথা বলবো আপনাদের সঙ্গে। সেটা হচ্ছে যে আমরা কিন্তু চাষ আবাদ করে থাকি, আমাদের মাঠের বিভিন্ন জায়গা কোনা কবজি পড়ে থাকে, সেখানে কিন্তু জঙ্গল হয়ে থাকে, এরকম ময়লার স্তব্ধ হয়ে থাকে, বা ওই সামনে দেখেন জঙ্গল হয়ে আছে। আসলে আমরা যদি চাই এইসব জায়গাগুলো আমরা ব্যবহার করতে পারি এবং এই জায়গাগুলো পরিষ্কার করে সুন্দর রূপে এখানে কিন্তু কিছু আবাদ ঘাট আমরা করতে পারি। যেমন এখানে দেখেন ডান সাইডে, আমার ডান সাইডে গিয়ে বরজ, এই সাইডে পিছনে এই সাইডে কিন্তু মাঠ জুড়ে ধান আছে, জায়গাটা ফাঁকা আছে, গাছ আছে, এখানে আরও গাছ ছিল, কিছু গাছ কাটছে, এখনও গাছ আছে, এখানেও গাছ আছে। তার মধ্য দিয়ে কিন্তু বেড়া সাইডে ঝাল গাছ লাগিয়ে দিয়েছে। এইভাবে যদি ঝাল গাছ দু দশটা আপনার জমিনের পাশে ফাঁকা জায়গা অংশটুকু যদি আপনারা দু পাঁচটা ঝাল গাছ লাগাইতে পারেন এবং সেই সাথে আপনি দুইটা বেগুনের চারা লাগাইতে পারেন এবং আরও অন্যান্য চাষ করতে পারবেন। যেমন এখানে এই ভদ্রলোক কেলা গাছ লাগিয়েছেন, এটা কিন্তু বড় ধরনের কেলা গাছ। এই কেলাতে আপনার প্রচুর পরিমাণ কেলা হয় আর খাইতেও অনেক সুস্বাদু। এরকম কেলা যদি আপনার পরিত্যক্ত জায়গায় 2-5 পিস থাকে তো আপনার পরিবারের যে সকল সদস্যবৃন্দ আছে প্রত্যেকেই কেলা খাইতে সক্ষম হবে এবং পরিপূর্ণভাবে তাদের পুষ্টিগত মান তারা এই কেলা থেকে পাবে। দেখেন এই সাইডে আমি আবারও আপনাদের দেখাচ্ছি কয়েকটি, মাত্র 7-8টি গাছ। এই 7-8টি গাছ একটা পরিবারের জন্য যথেষ্ট পরিমাণ, কারণ এগুলা কুল ঝাল বা হাইব্রিড ঝাল, আপনারা যে যেমন জানেন সেরকমই। তো এই ঝাল থাকলে কিন্তু আপনার পরিবারের যত পরিমাণ ঝাল লাগবে, 5-10টা গাছ থাকলেই কিন্তু যথেষ্ট। এটা কিন্তু বছরের পর বছর এই গাছ জীবিত থাকে এবং প্রচুর পরিমাণে ঝাল দিয়ে থাকে। এখানে দেখেন কত ফুল, এই ঝাল কিন্তু ইতিমধ্যে উঠানো হয়েছে। আরও দেখেন কত পরিমাণ ফুল এসছে। না দেওয়া লাগে সেচ, না দেওয়া লাগে পানি, না দেওয়া লাগে সার, এমনিতেই কিন্তু এগুলো হয়ে থাকে। আর যে কেলার কথা বলছিলাম, দেখেন এখনই কতটুকু গাছ, গাছের এই যে বোগ পড়ছে, এটাকে আমাদের আঞ্চলিক ভাষায় কলার বোগ বলা হয়। দেখেন কত লম্বা বোগ এখন স্টার্ট হয়েছে সবেমাত্র। এই বোগ কিন্তু এত দূরে চলে আসবে, এত দূরও চলে আসবে। তো গাছ যতইটুকু হোক না কেন আপনার কেলা কিন্তু সুস্বাদু কেলা হবে। তো আমি আপনাদেরকে আমার পক্ষ থেকে আহ্বান করব। এবং এই সাইডে কিন্তু এই চাষি অনেকটা চতুর, দেখেন একটি কাঁচকেলা লাগিয়ে থুয়েছে, এখান থেকে কিন্তু কাঁচকেলা হবে, তার তরকারি বাসায় রান্নাবান্নার জন্য তরকারি প্রয়োজনটা মিটাইতে সক্ষম হবে। তো আমার পক্ষ থেকে আপনাদেরকে আমি এতটুকুই বলবো, আপনাদের চাষের জমির আশেপাশে যতটুকু জায়গা পড়ে থাকবে, এই জায়গাগুলো আপনারা বিভিন্ন ধরনের ফল ফ্রুট এবং ঝাল, বেগুন বা ইত্যাদি ইত্যাদি যেগুলো আছে এগুলো কিন্তু আপনারা করতে পারেন। আমি সেই আশা ব্যক্ত রেখে আজকে আমি এখানেই সমাপ্ত ঘোষণা করলাম। আমার পরবর্তী ভিডিও দেখার অপেক্ষায় রাখবেন এবং বিশেষ করে আপনারা লাইক ও কমেন্ট করবেন। আপনাদের সূক্ষ্ম মেধার সূক্ষ্ম ধারণা, সূক্ষ্ম ভালোবাসার প্রক্রিয়া আমাকে দিবেন। আমি সিক্ত হব আপনাদের ওই ভালোবাসা পেয়ে। সেই পর্যন্তই আপনারা যেখানেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।